লক্ষ্মীর ভান্ডারের ভাতা বেড়েছে রাজ্য বাজেটে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন ইংরেজবাজার পুরসভার 8 নম্বর ওয়ার্ডের মহিলারা। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীর ঘট মাথায় নিয়ে সবুজ আবির খেলায় মাতেন মহিলারা। পাশাপাশি চলে মিষ্টি মুখের পালা। রাজ্য বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর উপস্থিতিতে সকলকে সবুজ আবির মাখিয়ে ওয়ার্ডের মহিলাদের মিষ্টিমুখ করান স্থানীয় কাউন্সিলর কাকলি চৌধুরী। তারা সকলে ধন্যবাদ জানান বাংলার মুখ্যমন্ত্রীকে।
জিন্দাবাদ।
হ্যাঁ।
Thank you.
আমাদের সবাই মেয়েদেরকে দাও আর লাড্ডু দাও। আমার লাগবে না। হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। আর দাঁড়াও, লাড্ডু নিয়ে যাও।
এটা বেস্ট।
তোলো।
এটা হলো বেস্ট মুভমেন্ট।
আবিরটা দাও, একজন আবির দাও। এটা কি জন্য? জোরে বলো, কেন? আজকে প্রথম আমাদের হলো বাংলার শপথ। আজকে পথশ্রীর ওপেনিং হলো। আমার বাড়ির চারখানা রাস্তা, যে রাস্তাগুলো আমার দরকার ছিল, অত্যন্ত প্রয়োজনীয় চারটা রাস্তা, সেটা আগে সরকারিভাবে ওপেনিং হলো। নেক্সট আমরা লক্ষ্মীর ভান্ডার, যেটা মা বোনেদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। এবং যেটা 1000 টাকা ছিল, সেটা এই মাস থেকে 500 টাকা বেড়ে 1500 হয়েছে। সেটারই আজকে আমরা একটু সবুজ আবির দিয়ে একটু খেলে আর এই লাড্ডু বিতরণ করে সেই আনন্দটাকে আমরা সেলিব্রেট করছি।